বারো বছর বয়সী ছেলেদের লিঙ্গ কত বড় হওয়া উচিত? বারো বছর বয়সে অনেক বাবা মা আর অনেক ছেলে মনে করে একটা প্রশ্ন করে, সব ঠিক আছে তো? আমার বয়স অনুযায়ী সবকিছু কি স্বাভাবিক আছে? আজকের ভিডিওতে আমরা জানব বারো বছর বয়সে ছেলেদের শরীরের পরিবর্তন আসলে কিভাবে হয় আর কোনটা স্বাভাবিক। শেষ পর্যন্ত দেখুন, ভুল ভয় একেবারে কেটে যাবে। এই বয়সটা হলো শৈশবের প্রবেশের সময়। এই সময় শরীর ধীরে ধীরে বড়দের মতো হতে শুরু করে, কিন্তু সমস্যা হলো কেউ আগে বদলায়, কেউ একটু দেরিতে বদলায়। তাই তুলনা করলে অযথা ভয় তৈরি হয়। সবচেয়ে জরুরি কথা হলো, প্রথমে একটা বিষয় পরিষ্কার করে বলি, বারো বছর বয়সে কোনো একটা নির্দিষ্ট সাইজ থাকা বাধ্যতামূলক নয়। এটা চিকিৎসা বিজ্ঞানের সত্য, কারণ এটা বৃদ্ধির শুরুর ধাপ আছে। সবার হরমোন একসাথে কাজ করে না। এই বয়সে সাধারণত যা হয়, শরীরে হরমোন ধীরে ধীরে সক্রিয় হয়, উচ্চতা বাড়তে শুরু করে, কণ্ঠস্বর বদলানোর প্রস্তুতি নেয়, প্রজনন অঙ্গের বৃদ্ধি শুরু হয়, কিন্তু শেষ হয় না। মানে এটা শুরুর লাইন, শেষ গন্তব্য না। অনেকের ভুল ধারণা, অনেকে ভাবে এই বয়সে বড় হতে হবে, বন্ধুর সাথে মিলতে হবে। এগুলা পুরোই ভুল ধারণা। চিকিৎসকরা বলেন বারো থেকে আঠারো বছর এই সময়ের মধ্যে ধাপে ধাপে পরিবর্তন সম্পূর্ণ হয়। আসল সত্য হলো বৃদ্ধি নির্ভর করে জিনগত বৈশিষ্ট্য এবং বাবা মায়ের দিক থেকে, পুষ্টিকর খাবার, ঘুম ও শারীরিক মানসিক স্বাস্থ্য। তাই কারোটা আগে কারোটা পরে, দুটোই স্বাভাবিক। খুবই গুরুত্বপূর্ণ অংশ। ভয় পাওয়ার দরকার তখনই হয় যখন চোদ্দ থেকে পনেরো বছরের কোনো পরিবর্তনের লক্ষণ নেই, ব্যথা, অস্বস্তি বা স্বাভাবিক সমস্যা আছে, শিশুটি মানসিকভাবে খুব চিহ্নিত, তখন শিশু বিশেষজ্ঞ বা ডাক্তারের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ।
সবচেয়ে জরুরি কথা হলো, এই বিষয়টা লজ্জার না, তুলনা করার কিছুই নেই। সময়ের সাথে শরীর নিজ থেকে ঠিক পথে যায়। এটা সুস্থ শিশু মানে সবকিছু একদিনে হবে এমন নয়। ভিডিওটি কি দরকারি মনে হয়েছে কমেন্টে লিখুন, উপকারী হবে। আর আপনি যদি চান কিশোর স্বাস্থ্য, বয়স সন্ধি, বাবা মায়ের জানা জরুরি বিষয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক তথ্য একটা শিশুর ভয় কমাতে পারে, একজন বাবা মাকে নিশ্চিন্ত করতে পারে। ভিডিওটি শেয়ার করুন যাতে ভুল ধারণা আর ভয় ছড়াতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।